যীশুর পুনরাগমন, আপনি প্রস্তুত তো? যীশুর পুনরাগমন খ্রিস্টান বিশ্বাসের অন্যতম গুরুত্বপূর্ণ বিষয়। বাইবেল আমাদের বলে যে যিশু একদিন আবার পৃথিবীতে ফিরে আসবেন এবং সেই দিনটি ন্যায় বিচার, মুক্তি ও পরিপূর্ণতার দিন হবে। কিন্তু সেই দিন কবে আসবে? আমরা কিভাবে নিশ্চিত হব যে আমরা প্রস্তুত? বাইবেলের আলোকে আমরা এই বিষয়টি বিশদভাবে বিশ্লেষণ করব। যীশুর পুনরাগমনের প্রতিশ্রুতি। বাইবেলের বিভিন্ন অংশে যীশুর পুনরাগমন সম্পর্কে ভবিষ্যদ্বাণী করা হয়েছে। যিশুর নিজের ঘোষণা। যখন যিশু তার শিষ্যদের সঙ্গে ছিলেন, তখন তিনি নিজেই বলেছিলেন যে তিনি আবার আসবেন। তোমাদের হৃদয় বিচলিত না হোক, ঈশ্বরে বিশ্বাস করো, আমাতে বিশ্বাস করো। আমার পিতার গৃহে অনেক বাসস্থান আছে, না হলে আমি তোমাদের বলতাম যে আমি তোমাদের জন্য স্থান প্রস্তুত করতে যাচ্ছি। আর আমি যদি যাই ও তোমাদের জন্য স্থান প্রস্তুত করি, তবে আবার ফিরে আসব ও তোমাদের আমার কাছে নিয়ে যাব, যাতে যেখানে আমি থাকি তোমরাও সেখানে থাকতে পারো। যোহন চোদ্দ অধ্যায় এক থেকে তিন পদ। স্বর্গদূতদের ঘোষণা। যিশু যখন স্বর্গে আরোহণ করলেন, তখন স্বর্গদূতেরা শিষ্যদের বললেন, গ্যালিলের লোকেরা, তোমরা কেন আকাশের দিকে তাকিয়ে আছো? এই যিশু যিনি তোমাদের কাছ থেকে স্বর্গে উঠলেন, ঠিক তেমনি আবার ফিরে আসবেন, যেভাবে তোমরা তাকে স্বর্গে উঠতে দেখছো। প্রেরিত এক অধ্যায় এগারো পদ। প্রেরিতদের সাক্ষ্য। পৌল এবং অন্যান্য প্রেরিতরা যীশুর পুনরাগমন সম্পর্কে ভবিষ্যৎবাণী করেছেন। প্রভু নিজেই স্বর্গ থেকে অবতরণ করবেন উচ্চ কণ্ঠে, প্রধান স্বর্গদূতের আহ্বানে ও ঈশ্বরের তুরী বাদনে। আর প্রথমে খ্রিস্টে মৃত ব্যক্তিরা জীবিত হবে। এক থিসলনিকীয় চার অধ্যায় ষোলো পদ। যীশুর পুনরাগমনের লক্ষণ। যিশু বলেছিলেন তার পুনরাগমনের আগে কিছু নির্দিষ্ট ঘটনা ঘটবে। প্রথম, যুদ্ধ ও সংকট। তোমরা যুদ্ধের কথা ও যুদ্ধের গুজব শুনবে। জাতি জাতির বিরুদ্ধে ও রাজ্য রাজ্যের বিরুদ্ধে যুদ্ধ করবে এবং নানা স্থানে দুর্ভিক্ষ ও ভূমিকম্প হবে। মথি চব্বিশ অধ্যায় ছয় থেকে সাত পদ। দ্বিতীয়, নৈতিক ও আত্মিক অবক্ষয়। শেষ সময় কঠিন দিন আসবে, কারণ মানুষ হবে আত্মকেন্দ্রিক, অর্থলোভী, দম্ভী, অহংকারী, নিন্দুক, অবাধ্য, অকৃতজ্ঞ, অপবিত্র, নির্দয়, মিথ্যাবাদী, স্বার্থপর ও ঈশ্বর বিদ্বেষী। দ্বিতীয় তিমথিয় তিন অধ্যায় এক থেকে চার পদ। তিন নম্বর, মিথ্যা ভাববাদী ও প্রতারকেরা আসবে। অনেক মিথ্যা ভাববাদী উঠে আসবে এবং বহু লোককে বিভ্রান্ত করবে। মথি চব্বিশ অধ্যায় এগারো পদ। চার নম্বর, সারা বিশ্বে সুসমাচার প্রচারিত হবে। এই রাজ্যের সুসমাচার সমস্ত জাতির সাক্ষ্যস্বরূপ সারা পৃথিবীতে প্রচারিত হবে, তারপর শেষ আসবে। মথি চব্বিশ অধ্যায় চোদ্দ পদ। যীশুর পুনরাগমনের ধরন। বাইবেল স্পষ্টভাবে বলে যে যীশুর পুনরাগমন গোপনীয় বা লুকানো কিছু হবে না, সকলের দৃষ্টিগোচর হবে। দেখো, তিনি মেঘের সঙ্গে আসছেন এবং প্রত্যেক চক্ষু তাকে দেখবে। প্রকাশিত বাক্য এক অধ্যায় সাত পদ। আকস্মিক ও আশ্চর্যজনক হবে। প্রভুর দিন চোরের মতো আসবে। দ্বিতীয় পিতর তিন অধ্যায় দশ পদ। মৃতদের পুনরুত্থান ও জীবিতদের পরিবর্তন হবে। মৃত ব্যক্তিরা অবিনশ্বর রূপে উত্থিত হবে এবং আমরা পরিবর্তিত হব। এক করিন্থীয় পনেরো অধ্যায় বাহান্ন পদ। আপনি প্রস্তুত তো? যীশুর পুনরাগমন যখনই হোক আমাদের প্রস্তুত থাকতে হবে। খ্রিস্টীয় জীবনে বিশ্বাস ও অনুশীলন। খ্রিস্টীয় জীবনে বিশ্বাস ও অনুশীলন। সতর্ক হও, কারণ তোমরা না জানো কোন দিন তোমাদের প্রভু আসবেন। মথি চব্বিশ অধ্যায় বিয়াল্লিশ পদ। পবিত্র জীবনযাপন। আমরা জানি যখন তিনি প্রকাশিত হবেন তখন আমরা তার মতো হব, কারণ আমরা তাকে যেমন আছেন তেমন দেখব। এক যোহন তিন অধ্যায় দুই থেকে তিন পদ। প্রার্থনা ও প্রভুর প্রতি প্রত্যাশা। সুতরাং জাগ্রত থাকো ও সর্বদা প্রার্থনা করো। লূক একুশ অধ্যায় ছত্রিশ পদ। যীশুর পুনরাগমন নিশ্চিত, কিন্তু এর সঠিক সময় অজানা।
তিনি যে কোনো সময় আসতে পারেন, তাই আমাদের প্রস্তুত থাকা জরুরি। এই প্রস্তুতি কেবল বাইবেল পাঠ, প্রার্থনা ও খ্রিস্টীয় জীবন যাপনেই সম্ভব। আমরা কি প্রস্তুত? যদি না হই, তবে এখনই সময় ঈশ্বরের কাছে ফিরে আসা। হ্যাঁ, আমি শীঘ্রই আসছি। আমেন। প্রভু যিশু এসো। প্রকাশিত বাক্য বাইশ অধ্যায় কুড়ি পদ। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে, শান্তির স্বর্গ মিনিস্ট্রি ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করে পাশে থাকুন। জয় যিশু। ঈশ্বর আপনাকে এবং আপনার পরিবারকে আশীর্বাদ করুন। আমেন।